আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিয়াসরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নকশা নিয়েছি, দেখেন বিচ্ছেদ। এটা হচ্ছে বিচ্ছেদ। এই বিচ্ছেদটা আপনি স্বামী স্ত্রী সহ সবার ভিতরে করিতে পারবেন, যে কারো ভিতরে বিচ্ছেদ করতে পারবেন। মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, যে কারোর সাথে যে কারো বিচ্ছেদ করে দেওয়া যাবে। এই নকশাটা খুবই খতরনাক নকশা, যেহেতু দুই মাথাওয়ালা নকশা, এই নকশাটা খুব একটা ভালো জিনিস না। তারপরও আমি বলে দিচ্ছি আপনাদের, এই কাজটা করতে হলে আপনাদেরকে পারফেক্টভাবে নিজের শরীরকে কন্ট্রোল করে নিয়ে এই কাজটি করতে হবে। এই কাজটা খুবই খতরনাক, ভয়াবহ কাজ। এই কাজটি যখন করবেন, নিয়ম নীতি সব লেখা আছে, আমি মুখে বলতে যাচ্ছি না, তারপরেও কিছু কিছু বিষয় বলে দিই। এই কাজটি যখন করবেন আপনারা আপাতত 2 থেকে 3টা আগরবাতি, 3টা মোমবাতি জ্বালাই নেবেন। জ্বালাই নিয়ে একটা আসন তৈরি করে নিয়ে ওই আসনে বসে আপনি লিখবেন। লেখা হয়ে গেলে নকশাটা কি করবেন, এই নকশার সাথে যে দুইটা মাথা দেখতে পাচ্ছেন, এই দুইটা মাথায় দুই রকমের দুইটা কাঁটা বা দুই রকমের দুইটা সুই গেড়ে দিতে হবে। গাড়ার অর্থ হচ্ছে যে চোখ রয়েছে, চোখের পাশে যে নাকটা আছে, নাকে আগায় আপনারা দুই রকমের দুইটা সুই গেড়ে দেবেন, বা আলপিন যাই বলেন, তবে দুই রকমের হতে হবে। গেড়ে দিয়ে এটা দুই কবরের মাঝখানে পুঁতে দেবেন। ইনশাল্লাহ 24 হইতে 72 ঘন্টার ভিতরে সংসার ভেঙে তছনছ হয়ে যাবে। তা আজ এ পর্যন্ত, আবার আগামী পর্বে দেখাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।